হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের পুরনো বাড়ির কাহিনী। মানে আমরা পুরনো বাড়ি যেখানে আমরা থাকতাম, এখন আমরা ফ্ল্যাটে শিফট হয়ে গেছি। তো এই পুরনো বাড়ির এটা আমাদের কাঠের দরজা, আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড দরজা যেটা আমফানে ভেঙে গেছিলো, অনেক পুরনো ছিল বলে। তেমনি সুন্দর টিনের দরজাটা করা হয়েছিল। এই টিনের দরজাটা আমার প্রচণ্ড ফেভারিট। আর এটা হলো আমাদের পাতকো। শীত গ্রীষ্ম বর্ষা যেমনই জলের লেভেল থাকে, এই পাতকো আমাদের সবসময় সাথ দেয়। আর এটা হচ্ছে আমাদের উঠোনে জবা ফুলের গাছ, সুন্দর গোল্ডেন জবা ফুল এতে সারা বছর ভর্তি থাকে, কিন্তু এখন জানি না ফুলগুলো কেন নেই। আর এরকম মধ্যিখানগুলো ওপাশের গাছে এসে ভরে গেছে। আর এটা হচ্ছে আমাদের ট্যাপ কল উঠোনের। তো এখানে টাইম কলের জল টাইমে আসে চলে যায়, এটা তো খুব সুবিধা হয় আমাদের উঠোন পরিষ্কার করাতে। আর এটা হচ্ছে আমাদের ভেতরকার উঠোনটা। তো এখানে চিপস্টোনটার অনেক সুন্দর গল্প আছে, আমি পরে শেয়ার করব। যেহেতু রোজ আসা হয় না, পরিষ্কার করা হয় না, তো সেই জন্য এরকম গাছ বড় বড় গজিয়ে গেছে আগাছা টাইপের। তো এগুলো সবই ক্লিন করা হবে ধীরে ধীরে এবং বাড়িটিকে আগের মতনই করে তোলা হবে, একদিনে হবে না। তো এটা আমাদের বাড়ির সিঁড়ি, আর এটা হচ্ছে আমাদের দালান। এই দালানটা একদম প্রাচীনকালের যেমন হতো কড়িবর্গা দেওয়া দালান, এবং এরকম যেমন ডিজাইনটা থাকতো একদম সেরকম। ওটা সিঁড়ির তলা, ওটা আমাদের একটা ওয়াশরুম। আর এটা হচ্ছে আমাদের আরেকটা দালান যেখানে আমরা বসতাম, সারাক্ষণ খেতাম এবং সমস্ত কিছু করতাম। ডান দিকে রান্নাঘরও আছে। এটা খুবই সুন্দর লাগে, মানে খুবই সুন্দর পরিবেশ ছিল। কিন্তু এটা আমাদের সিঁড়ির তলা, এটা সিঁড়ির তলার জানলা, এরকম ভাবে শেকড়গুলো গাছের জানলার ফাঁক দিয়ে বেরিয়ে এসেছে, যেটা ভয়ও লাগছে আবার ভালোও লাগছে দেখতে। তো আমি এখন একটু আমাদের এই দালানটার একটু শেয়ার করছি। তো দালানটা খুব সুন্দর, যেমন আগেকার দিনে রাউন্ড একদম ঠাকুর দালানের প্রপার শেপ হতো ওরকম ভাবে ডিজাইন করা, এবং এটি বহুদিনকার পুরনো। এরকম অনেক জানলা আছে, প্রচুর লাইট আছে এবং সুন্দর কড়িবর্গার ডিজাইন। তো এখানে আমি অনেক খেলেছি, পড়াশোনা করেছি এবং শুকোতে জামা কাপড় শুকোতে দেওয়া, সুন্দর বৃষ্টি আসতো এবং বৃষ্টি আসলেও ঘরে আপনার জল পৌঁছবে না, আপনি খুব সুন্দর করে বৃষ্টি এনজয় করতে পারবেন। এবং আমি খুব মানে ছোটবেলার অনেক স্মৃতি এখানে রয়ে গেছে। এখানে জামা কাপড় শুকোতে দেওয়া, যেহেতু বড় উপরে মাথার লাঠিটা, তো এখানে সমস্ত কিছু বাড়ির আবর্জনা যত পুরোনো দিন সবই রাখা আছে। তো এগুলো থেকেই বাছাই করে যেগুলোকে আমরা ক্লিন করবো আস্তে আস্তে, তো সেই জন্যই। এরপর একটা সুন্দর প্রিয়গোপাল বিষয় থেকে মনে হচ্ছে ধুতি পাওয়া গেছে, এটা বড় বাজার থেকে কেনা, বহুদিন আগেকার। তো ওটা খুবই একটা সুন্দর স্মৃতি আমরা পেলাম আমাদের। আর তো এটা খুবই ভালো লেগেছে তখনকার দিনে প্রিয়গোপাল বিষয় থেকে কেনা। খুবই ভালো স্মৃতি একটা অন্যরকমের লেভেলের আমরা পেলাম স্মৃতিটা।
তো খুবই ভালো লাগে যখন পুরোনো কিছু জিনিস এরকম ভালো ভালো জিনিস কিছু খুঁজে পাওয়া যায়।
তো এটা আমাদের একটা ঘর, এই ঘরটা অনেক পরে বানানো হয়েছিল, তো সেই জন্য এটা পুরোনো টাচ অত পাবেন না।
তো খুবই।
তো এই স্টিলের বাটিটাতে আমি ছোটোবেলায় কত তরকারি, একদম ছোট্টবেলায় অনেক তরকারি চেয়ে চেয়ে খেতাম, এখনও মনে পড়ছে। তো এগুলো সব পরিষ্কার করা হবে, যেহেতু পরিষ্কার করা হয় না, এরকম মোটা ঝুল জমে গেছে।
আর এখানটা এরকম ওয়াটার প্রুফিং করতে হবে, কারণ এখানে জল শোক করে এরকম বর্ষাকালে। আর এই যে কোলাজগুলো আছে এগুলো সবই আমার নিজের বানানো। তো আঁকা শেখার, কোলাজ শেখার পরে আমি এগুলো বানিয়েছিলাম। তো আমফানের ঝড়ে এগুলোও নষ্ট হয়ে গেছিলো অনেকটাই। খুব অদ্ভুত ব্যাপার, এত ভেতরে থাকা সত্ত্বেও নষ্ট হয়ে গেছিলো। এগুলো আমার কিছু মায়ের ইমিটেশন জিনিস, তো এগুলো আমি শেয়ার করছি একে একে। এগুলো হচ্ছে ল্যাকমের কাজল। হ্যাঁ, বহুদিন আগেকার ল্যাকমের কাজলটিকে এরকমই দেখতে ছিল, তখন কোনো এক্সপায়ারি ডেটও হতো না। একটা শার্পনার ছিল সাথে, এখানে কিছু প্লাস্টিকের হার ছিল। আর এখানে আরও একটা আছে, রুলি আছে মায়ের কিছু। এখানে বেসিক্যালি একটা মায়েরই ইমিটেশন বক্স, এটা রুলি আছে, প্রচুর রুলি আছে, মিরর আছে। আর এখানে আমি তখন সমস্ত জিনিসই কি সুন্দরভাবে প্যাক করে দেওয়া হতো, তো সেগুলোই আমি এখানে দেখছিলাম আর পুরোনো দিয়ে। তারপরে আমরা বাড়ি ফিরে আসছিলাম। তো এই বাম্পারগুলোতে আমার খুব কষ্ট হয়। আমরা আমাদের ছোট্ট ফ্ল্যাটে যেখানে থাকি আমরা ফিরে আসছিলাম। তো ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে নেবেন। Thank you. তো এইভাবে দেখুন, এই যে আসছি আমি, মানে খুবই এ লাগছিল। আর এবং এটা হচ্ছে নবান্ন সাইড।